আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, যেটা HSC তিন দশমিক একের অধ্যায়ে রয়েছে। তো আমরা অঙ্কগুলো করার আগে এই অধ্যায়ের বেশ কিছু সংজ্ঞা এবং নিয়মগুলো আমরা জানব, তো সেগুলো শুরু করা যাক। এখন বোর্ডে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা পদ্ধতির সংজ্ঞা দেওয়া আছে, দেখা দেখে নেওয়া যাক। বিভিন্ন সাংকেতিক চিহ্ন বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা প্রতীক বা অঙ্ক, যেটাকে ডিজিট বলা হয়, সেগুলো ব্যবহার করে সংখ্যাকে গণনা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। ঠিক আছে, আমি যখন এগুলো বলতেছি বা বোর্ডে লিখে দিচ্ছি, আপনারা খাতা নিয়ে বসবেন, খাতাতে উঠাইলে পরে আপনারা মুখস্থ করতে অনেক বেশি সহজ হবে। আর এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সংখ্যা পদ্ধতি কাকে বলে। ওকে, এখন দেখা যাক সংখ্যা কাকে বলে। সংখ্যা হচ্ছে এমন একটি উপাদান যা কোনো কিছু গণনা, পরিমাপ ও পরিমাপ পরিমাণ করার জন্য ব্যবহৃত হয়। যেমন উদাহরণ হিসাবে আমরা একটা জিনিস লিখছি যে সালমানের প্রাইভেটে একশো বিশ জন শিক্ষার্থী রয়েছে। কতজন? একশো বিশ জন। এখানে একশো বিশ এটা পুরোটাই একটি সংখ্যা। ওকে, ডিজিট কাকে বলে? ডিজিটকেই অঙ্ক বলা হয়। সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হলো অঙ্ক বা ডিজিট। উপরের উদাহরণে আমরা বলছিলাম একশো বিশ জনের কথা, তো এখানে একশো বিশ যে সংখ্যাটি ছিল এটার এক দুই শূন্য এই তিনটি আলাদা অঙ্কের সমন্বয়ে গঠিত। ঠিক আছে, এবার আমরা শিখব সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। মূলত সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। চলুন নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানানো যাক। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর নির্ভর করে না। তাহলে কি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহের অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। উদাহরণ হিসেবে দেখা যাক, আমরা তো সবাই জানি যে টোয়েন্টি এইট বা আঠাশ এটা কি রকম দেখতে। এটা যদি রোমান সংখ্যা সংখ্যায় দেখানো হয় তাহলে দেখানো হয় এইভাবে যে এক্স সমান সমান টেন আর এক এক্স সমান সমান আর টেন, আর এই তো ভি, তারপর তিনটা তিনটা ওয়ান, এটা হচ্ছে যে এইট। এই সর্বমোট মিলে কথা হলো দশ দশে বিশ আর আটে আঠাশ। তো এইটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি।
আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে দেখা যাক। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কের নিজস্ব মান, কিসের মান? নিজস্ব মান থাকবে, একটা নির্দিষ্ট অঙ্কের একটা নিজস্ব মান থাকবে, তার ভিত্তি থাকবে, তার অবস্থান থাকবে ও এটার স্থানীয় মান বিদ্যমান থাকবে, তাকে কি বলবে? পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। এবার দেখা যাক সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে। কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে বোঝায়। কাকে বোঝায়? সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে বোঝায়। যেমন binary র ভিত্তি হচ্ছে যে কি বলা হয় দুই, তাই না? কি কি? শূন্য আর ওয়ান, শূন্য এবং ওয়ান। octal এর কি কি? শূন্য থেকে সেভেন পর্যন্ত, শূন্য, one, two, three, four, five, six, seven, এই মোট আটটা শূন্য সহ। আবার decimal এরটা হচ্ছে যে টেন, ঠিক আছে। এটা কি কি দেখেন, শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine এত পর্যন্ত, ঠিক আছে। দশটা হয়ে গেল, শূন্য থেকে নয় পর্যন্ত। আর লাস্ট হচ্ছে hexadecimal, এইটা হচ্ছে শূন্য মানে zero, one, two, three, four, five, six, seven, eight, nine, তারপর থেকে শুরু হবে আমাদের কি যে A B C D E F. A A বলতে আমরা বুঝাই হচ্ছে যে টেন, বি সমান সমান ইলেভেন, তারপর হচ্ছে আপনার সি সমান সমান টুয়েলভ, ডি সমান সমান থার্টিন, ই সমান সমান ফোরটিন, আর এফ সমান সমান ফিফটিন। এক কথায় জিরো থেকে ফিফটিন পর্যন্ত মোট ষোলোটাই হচ্ছে কি hexadecimal এর ভিত্তি, ঠিক আছে। কিন্তু আমরা এখানে টেনকে আমরা hexadecimal এ এ বলবো, ইলেভেনকে বি বলবো, তারপর টুয়েলভকে বলবো সি, থার্টিনকে বলবো ডি এবং ই এফ কে বলবো ফোরটিন ফিফটিন, ঠিক আছে। ওকে, চলুন এবার সংখ্যা পদ্ধতির ভিত্তি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। ওকে, তো আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকারের আছে, একটা binary, তারপর octal, তারপর decimal বা দশমিক, decimal কেই দশমিক বলা হয়, ওকে, তারপর hexadecimal. তো আমরা জানি কি binary র ভিত্তি কত? দুই, এটা মুখস্থ থাকতে হবে, অনেক সময় নৈবিত্তিকে আসে। তারপর octal এর ভিত্তি কত? আট, আর decimal বা দশমিকের ভিত্তি কত? দশ বা টেন, ঠিক আছে। আর hexadecimal এ সিক্সটিন বা ষোলো। ওকে, তো এবার আর প্রতীকগুলো আমরা প্রতীক বা চিহ্নগুলো জেনে নিই, যে হচ্ছে বাইনারির যেহেতু দুই, কি কি সেগুলো, একটা জিরো আর একটা হচ্ছে ওয়ান। এর উদাহরণগুলো দেখা যাক। আর এরকম হইতে পারে যে জিরো ওয়ান ওয়ান জিরো, যেটাই হোক, যেটাই আগে আসুক পরে আসুক, লাস্টে গিয়ে যদি ভিত্তি দুই দেওয়া থাকে তাহলে বুঝবো আমরা কি এটা, এটা হচ্ছে কি আমরা বাইনারিতে আছে, ঠিক আছে। এরকম আরো দিতে পারি আমরা হচ্ছে যে one zero one zero one one, যেটাই হোক লাস্টে দুই থাকলে এটা বুঝবো আমরা binary. ওকে, এবার আমরা octal এরটা দেখি। octal এ কি কি আছে? এইট, octal এর ভিত্তি এইট, জিরো থেকে সেভেন পর্যন্ত, zero one two three four five six seven, এই মোট আটটা হচ্ছে কি octal. তো এই অঙ্কগুলোর মধ্যে যে কোনো একটা থাকে, মানে যেগুলোই থাকুক লাস্টে এইট যদি থাকে তাহলে আমরা বুঝবো এটা octal এ আছে। যেমন এরকম যে থাকতে পারে সেভেন ফাইভ সিক্স টু, যেটাই থাকুক লাস্টে যদি এইট থাকে তাহলে বুঝবো এটা একটা octal, মানে শূন্য থেকে সাতের মধ্যে থাকতে হবে, শূন্য থেকে সাতের মধ্যে আছে না তাহলে ঠিক আছে। ওকে, আবার এটাতেও এরকম থাকতে পারে জিরো টু ফাইভ থ্রি লাস্টে গিয়ে এইট, এই জিরো থেকে সেভেনের মধ্যে আছে না, আবার octal আছে লাস্টে এইট আছে, এইটা যদি থাকে তাহলে বুঝবো কি আমরা এইটাতে octal এ আছে, ঠিক আছে। ওকে, এখন decimal দেখা যাক। টেন ভিত্তি জিরো থেকে নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine. আমি অনেক সহজ করে বোঝানোর জন্য, যারা একদম পারে না তাদের জন্য বোঝানোর জন্য এইভাবে বলতেছি আর কি, প্রথম থেকে শুরু করছি তো ওই জন্য। তো দেখেন এইটাতে হয়তোবা থাকবে যে নাইন এইট ফোর জিরো, এইরকম যত থাকুক আর কি, এরকম যদি থাকে জিরো থেকে নাইনের মধ্যে লাস্টে যদি টেন থাকে তাহলে বুঝবো এটা decimal বা দশমিকে আছে। আবার এরকম থাকতে পারে জিরো থ্রি ফোর এইট, এটাও যদি থাকে তাহলে বুঝবো আমরা ডেসিমেলে আছে। আর এইটার ক্ষেত্রে আমরা দেখব যে hexadecimal এ সিক্সটিন বেস বা ভিত্তি, ঠিক আছে, zero one two three four five six seven eight nine. টেনকে আমরা ধরবো এ হিসাবে, সবসময় টেনকে ধরবো আমরা কি এ, তারপরে হচ্ছে ইলেভেনকে ধরবো বি, তারপর টুয়েলভকে ধরবো সি, থার্টিন যেটা সেটা হচ্ছে ডি, ফোরটিন এটা হচ্ছে ই, আর ফিফটিন এটা হচ্ছে, ফিফটিনটা হচ্ছে কি এফ, এইটা। তো এইরকম ভাবে hexadecimal থাকতে পারে। দেখেন যে এফ এ জিরো নাইন লাস্টে গিয়ে সিক্সটিন, মানে এগুলোর মধ্যে যে কোনো একটা থাকতেই পারে। আর লাস্টে সিক্সটিন থাকলে, একটা বা কয়েকটা থাকলে তখন বুঝবো এখানে যদি সিক্সটিন থাকে তাহলে বুঝবো এটা hexadecimal এ আছে, ঠিক আছে। ওকে, আবার এরকমও থাকতে পারে যে বা বা সিক্সটিন, দাদা সিক্সটিন, কাকা বা চাচা সিক্সটিন, মানে যেটাই থাকুক আর কি, এই জিরো থেকে এফ পর্যন্ত থাকলেই আমরা বুঝবো কি এটা কোথায় কোথায় আছে, হেক্সাডেসিমেলেই আছে, ঠিক আছে, ওকে। চলুন এবার জেনে নেওয়া যাক binary, octal, hexadecimal, decimal সংখ্যা কাকে বলে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি binary সংখ্যা, যে সংখ্যা পদ্ধতিতে দুটি অঙ্ক, সেগুলো কি কি, জিরো থেকে ওয়ান, জিরো আর ওয়ান আর কি, জিরো থেকে ওয়ান না, জিরো ওয়ান ব্যবহার করা হয়, তাকে কি বলা হয়, binary সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন সব অঙ্কগুলো জিরো ওয়ান এর মাঝখানেই থাকবে আর কি, দুইটাতেই দেখতেই পাচ্ছেন আপনারা। তো octal সংখ্যা পদ্ধতি কিরকম, যে সংখ্যা পদ্ধতিতে আটটি অঙ্ক, এক কথায় জিরো থেকে সেভেন, জিরো থেকে সেভেন পর্যন্ত অঙ্কগুলন বা চিহ্নগুলন বা ডিজিট ব্যবহার করা হয় তাকে octal সংখ্যা পদ্ধতি বলা হয়। মানে এক কথায় জিরো থেকে সেভেন এর মধ্যে থাকবে, জিরো থেকে সেভেন এর মধ্যে থাকবে, যে কোনো কিছু থাকতে পারে। লাস্টে যদি এইট থাকে তাহলে বুঝবো এটা octal আছে, ঠিক আছে। এটাতে দেখেন ওয়ান ফোর টু সিক্স, মানে জিরো থেকে সেভেন এর মধ্যে আছে, লাস্টে octal এইট আছে ভিত্তি, তাহলে বুঝবো কি এটা, এটা হচ্ছে যে octal সংখ্যা পদ্ধতি। এবার দেখা যাক দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা কাকে বলে আর কি। যে সংখ্যা পদ্ধতিতে দশটি অঙ্ক জিরো থেকে নাইন পর্যন্ত, এক কথায় জিরো থেকে নাইন পর্যন্ত অঙ্ক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বা decimal সংখ্যা পদ্ধতি বলা হয়। দেখেন জিরো থেকে এক কথায় জিরো থেকে নাইন পর্যন্ত যেগুলো থাকবে সবগুলোই, লাস্টে যদি টেন থাকে তাহলে বুঝবো এটা দশমিক বা decimal সংখ্যা পদ্ধতি বা সংখ্যা আর কি। আবার hexadecimal সংখ্যা কাকে বলে দেখেন, যে সংখ্যা পদ্ধতিতে ষোলোটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে hexadecimal সংখ্যা পদ্ধতি বলে। এক কথায় জিরো থেকে এফ পর্যন্ত, এক কথায় এফ মানে হচ্ছে ফিফটিন না, তাই না? ওকে, তো দেখেন এখানে কি কি আছে, জিরো থেকে এ আছে, নাইন আছে, ফাইভ আছে, এফ আছে, এ আছে, টু আছে, বি আছে, থ্রি আছে, ই আছে, ফোর আছে, জিরো আছে, ওয়ান আছে, সি আছে। তো এগুলো হচ্ছে যে hexadecimal সংখ্যা পদ্ধতি। আগামী ক্লাসে আমরা জানতে পারবো কিভাবে math করতে হয়, আমরা একটা থেকে আর একটা কিভাবে রূপান্তর করবো সেগুলা শিখবো। ধন্যবাদ।